সতেরো বছর পর নতুন নেতৃত্ব পেয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস। বিকেলে নতুন কমিটির নেতারা বৈঠকে বসেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে BAB চেয়ারম্যান জানান, এখন পর্যন্ত ব্যাংকগুলোর কিছু জায়গায় অতিরিক্ত শাসন আর কিছু জায়গায় কম শাসন করে আসছে কেন্দ্রীয় ব্যাংক। বৈঠকে এই বিষয়েরই সমাধানের আলোচনা হয়েছে।
কিছু কিছু জায়গায় ওনারা ওভার রেগুলেট করতেছে, আবার কিছু কিছু জায়গায় আন্ডার রেগুলেটেড। সো আমরা চাই যে আমাদের সাথে পরামর্শ ভিত্তিক ভবিষ্যতের জন্য এগুলি সব রিফর্ম করা হয়। তো অনেক জায়গায় রিফর্ম হচ্ছে, আমরা মনে করি ব্যাংকিং কোম্পানি অ্যাক্টও এখন রিফর্ম করার সময় এসেছে।
আইনের ফাঁকফোকরের কারণে আদায় করা যাচ্ছে না খেলাপি ঋণ। বিএবির নেতাদের মতে এদিকে নজরদারি বাড়ালেই ঋণ আদায় সম্ভব অন্তত ষাট শতাংশ।
যদি আইনগুলোকে শক্তিশালী করা হয়, আমরা মোটামুটি ব্যাংকিং সেক্টরে যে ডিফল্ট লোন আছে যেটা, সেটা আমরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট আদায় করতে পারবো। তাহলে ম্যাক্সিমাম তো উইলফুল ডিফল্টার, যারা ডিফল্টার বাড়িঘর সব কিছুই আছে কিন্তু ব্যাংকে টাকা দেয় নাই।
এ সময় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জানান, আগামী দুই সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকগুলোর সংকট দূর করা হবে, যাতে সবগুলি ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াতে পারে। সাইফুল ইসলাম, somoy সংবাদ, ঢাকা।